দেশের ভিতরে সুন্দর একটা ঘর তৈরি করছেন এবং সাথে একটা পুকুর, পুকুরের পাশ দিয়ে এই রাস্তাটা উনি ব্যক্তিগতভাবে করেছেন। আমাদের এক নিকট আত্মীয়, হোমনা থানার হরিপুর গ্রামে অবস্থিত। ওই পাশের রাস্তাটা পৌরসভার রাস্তা, আর এটা হলো উনি ব্যক্তিগতভাবে করে নিয়েছেন যথেষ্ট টাকা খরচ করে। বাড়ির সামনে বেশ কিছু জায়গা খালি রেখেছেন। তিন দোতলা হয়েছে, হয়তো বা তিনতলা করতে বা চারতলা করতে পারবেন। এটা বাড়ির ফ্রন্ট সাইড। ধন্যবাদ সবাইকে, আসসালাম।